আজকে কাফির বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। কাফি কান্না করতেছে আর বলতেছে যে এই ঘটনাটা আপনার সাথেও ঘটতে পারে, এই বাড়ি আপনারও পুড়তে পারে। এই কথাটা আমারও, যে এই যে ষড়যন্ত্র, এটা কিন্তু আপনার সাথেও হতে পারে। সে একটা ভুল করছে বা এরকম ভুল করতেই থাকবে, এটা কোনো বিষয় না। বিষয়টা হইতেছে তার বাড়ি পুড়াইয়া দেওয়া হয়েছে, তার বাড়ি কেন পুড়াইয়া দেওয়া হলো? আগুন লাগুক বা পুড়াইয়া দিক, এটা তদন্ত করে অবশ্যই বের করা উচিত এবং কারা এই কাজগুলো করছে বা কিভাবে হইছে সেটা অবশ্যই বের করা উচিত। কারণ এটা আমার জায়গা থেকে আমার মনে হয় যে এটা কোনো ষড়যন্ত্র ছিল, যেহেতু একটা কন্ট্রোভার্সিতে ফেসে গেছে, এখন সবাই ট্রল করতেছে, এটা একটা ইস্যু কইরা মানে কিছু লোক হয়তো সুযোগ নিছে। তো আমরা চাইবো এর বিরুদ্ধে এই যারা এটাই করছে তাদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হোক। আর যদিও একা একাই করে থাকে, তারপরেও তদন্তর প্রেক্ষিতে এটার এই ঘটনার সত্যতা তুলে ধরা হোক, কারণ এই বিষয়গুলো কিন্তু আপনার সাথেও হতে পারে। জুলাই বিপ্লবে যারা এই অগ্রসর ছিল, সবাই অগ্রভাগে ছিল, তাদেরকেই মূলত টার্গেট করা হয় এইভাবেই। কারণ এর আগে আমরা দেখছি হাসনাত আবদুল্লাহকে নিয়ে, সার্জিস আলমকে নিয়ে বা বিভিন্ন জনকে নিয়ে বিভিন্নভাবে ট্রল করা হইতো বা বিভিন্নভাবে বিভিন্নভাবে অপমান করা হইতো। এই কাজগুলো এখনও হইতেছে, ভবিষ্যতেও কিন্তু হবে। একটা কাফির বাড়ি পুড়ে দেওয়া হয়েছে, এরপরে টার্গেট আপনারও থাকতে পারে।